পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি, পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা জিন। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 40তম সূরা। এর আগে আছে সূরা আরাফ ও পরে সূরা ইয়াসিন নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 72 নং সূরা। এর আগে আছে সূরা নূহ ও পরে সূরা মুজাম্মিল। হিজরতের 2-1 বছর আগে এই সূরাটি নাজিল হয়েছিল। আয়াত সংখ্যা 28, সূরা নং 72। এটি মাক্কি সূরা। জিন মানুষের মতোই আল্লাহর এক ধরনের মাখলুক বা সৃষ্টি। কিয়ামতের দিন মানুষের মতো তাদেরও বিচার আচার হবে। সূরার 1 থেকে 15 নং আয়াতে কোরআন শুনে কিছু জিনের ঈমান আনার ঘটনা ও তাদের উপলব্ধির কথা আলোচনা করা হয়েছে। সেখান থেকে এর নাম রাখা হয়েছে সূরা জিন। ইসলামের ব্যাপারে জিনদের আলোচনা, দিন গ্রহণ করার জন্য জিনদের এক দলের প্রতি আরেক দলের আহ্বান। মানুষের মতো জিনদেরও দুই ক্যাটাগরি, বিশ্বাসী ও অবিশ্বাসী। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুর প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বলো, আমাকে ওহীর মাধ্যমে জানানো হয়েছে। জিনদের একটি দল মনোযোগ দিয়ে শুনে বলেছে, অর্থাৎ যখন জিনরা শুনছিল তখন নবীজি তাদেরকে দেখতে পাননি। মানে জিন বিষয়ক জ্ঞান হলো অদৃশ্য জগতের জ্ঞান। আর এমন জ্ঞান সম্পর্কে আল্লাহ সূরাটির শেষে বলেন, অদৃশ্য জগতের জ্ঞান তিনি কারো কাছে প্রকাশ করেন না, তবে তিনি যাকে বার্তা পাঠান, বার্তাবাহক মনোনীত করেন, তার বিষয়টি আলাদা। এই সূরার আগের সূরা হলো সূরা নূহ। সূরা নূহ থেকে বোঝা যায় নূহ আলাইহিস সালামের জাতির খুব অল্প সংখ্যক লোকই তার কথা ঈমান এনেছিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তেলাওয়াত শুনেও যে অল্প কয়েকজন জিন ঈমান এনেছিল তা সূরা জিন থেকে পরিষ্কার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের আগে আসমানে জিনদের আনাগোনা লেগেই থাকতো রাত দিন। ফেরেশতারা নানা বিষয়ে নিজেদের মধ্যে কথা বলতেন আর জিনেরা সেগুলো আকাশে আড়ি পেতে শুনত। তবে হঠাৎ একদিন তারা দেখতে পেল আকাশে কঠোর পাহারা বসানো হয়েছে, আর আকাশের দিকে উঠতে গেলেই তাদের দিকে তাদের দিকে ছুটে আসছে উল্কাপিণ্ড। অবস্থা বেগতিক দেখে সেখান থেকে কেটে পড়ে সবাই। কিন্তু এরপরও বার কয়েক চেষ্টা করে তারা, তবে প্রতিবারই ব্যর্থ হয়। তখন এরা বুঝতে পারল নিশ্চয়ই পৃথিবীতে এমন কিছু ঘটেছে যার জন্য আসমানে যাওয়া যাচ্ছে না। তারা নেমে পড়ল অভিযানে। সারা পৃথিবী চষে বেড়াতে লাগলো। খুঁজতে খুঁজতে পৌঁছলো নাখলাহ নামক এলাকায়। জায়গাটা মক্কা থেকে খুব বেশি দূরে ছিল না। সেখানে পৌঁছে তারা নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে পায়। আর সাথে সাথে তাদের মন এই বলে সায় দিল যে এই বাণী অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, আর এই তেলাওয়াতকারী নিশ্চয়ই আল্লাহর বার্তাবাহক। দ্রুত নিজ জাতির কাছে ফিরে গেল তারা, সবকিছু খুলে বলল, সেই সাথে নিজেদের ঈমান আনার ঘোষণাও দিল। সেই জিনদের ঈমানের কথা, তাদের দাওয়াতের কথা জানাতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। তাদের নিজেদের মধ্যকার আলাপগুলো তুলে ধরেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে সূরা কোরআন শুনে জিনরা আর সাথে সাথে তারা তা সত্য বলে মেনে নেয় এবং নবীজির উপরে ঈমান আনে। আনুগত্যের পুরস্কার। সামষ্টিকভাবে আল্লাহর পথে অটল থাকলে আল্লাহ জীবিকায় প্রাচুর্য দেন। অদৃশ্যের জ্ঞান। সূরার শেষ অংশে জানানো হয় অদৃশ্য বা গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই আছে, তিনি ছাড়া আর কেউ তা জানেন না। সূরা জিন মুফাসসাল সূরাগুলোর অন্যতম। এসব সূরা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। কোরআন তেলাওয়াত করে দুষ্ট জিন সহ সকল সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এটি যেমন মনের জোর বাড়াবে, তেমনি মনে করিয়ে দেবে আল্লাহই প্রকৃত আশ্রয়দাতা। কোরআনের ব্যাপারে জিনদের প্রতিক্রিয়া। প্রথমবারের মতো কোরআন শুনল একদল জিন। কোরআনের সৌন্দর্য ও সত্যতায় অভিভূত হয়ে পড়ল তারা। আর সাথে সাথে ঘোষণা দিল তারা আর আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। জিনদের মধ্যে অবাধ্য গোষ্ঠী। যদিও ওই দলটি সঙ্গে সঙ্গে আল্লাহর উপরে ঈমান এনেছিল, কিন্তু তারা এটিও বলেছিল যে তাদের মধ্যে সবাই ঈমানদার নয়, তারা বিভিন্ন দলে বিভক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল মানুষকে সতর্ক করতে পৃথিবীতে আসেননি, বরং মানুষের সাথে সাথে জিন জাতিকে দাওয়াত দেওয়াও ছিল তার দায়িত্ব। তিনি সেই দায়িত্ব পুরোপুরি পালন করেছেন। আল্লাহর উপরে নির্ভরশীলতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ক্ষেত্রেই আল্লাহর উপরে পুরোপুরি নির্ভরশীল ছিলেন। কোরআনের প্রতি জিনদের ঈমান ও ঈমান গ্রহণের পথে তাদের অভিযানের বিবরণ জিনদের মধ্যেও আছে দলগত বিভাজন, তাদের প্রত্যেক দলের আছে ভিন্ন ভিন্ন পরিণতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহ ছাড়া অদৃশ্য বা গায়েবের খবর আর কেউই জানে না। আল্লাহর গোলাম হিসাবে মানুষ কেবল আল্লাহর সামনেই মাথা নোয়াবে, এটাই স্বাভাবিক। আল্লাহ মানুষকে সেরকমই আদেশ দিয়েছেন। কিন্তু কিছু পথভ্রষ্ট মানুষের কাছে এই বিষয়টি অপছন্দের। তারা চায় না যে মানুষ মূর্তি বা প্রবৃত্তি পূজা ছুঁড়ে ফেলে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করুক। কোরআনে এই বিষয়টি আল্লাহ এভাবে তুলে ধরেছেন। অথচ যখনই আল্লাহর বান্দা তাকে ডাকার জন্য উঠে দাঁড়ায়, তখনই ওরা দল বেঁধে তার উপরে হুমকি খেয়ে পড়ার চেষ্টা করে। রাসূলের সাথে তখনকার কাফেরদের আচরণ সে সময় এমনই ছিল। আজও আপনি কোরআনের এই আয়াতের সাথে বর্তমানকে মিলিয়ে নিন, দেখুন তো আজকের দিনেও যদি কেউই এক মনে আল্লাহর গোলামি করতে চায়, আল্লাহর বাণীর কোনো হেরফের না করে মানুষের মাঝে পৌঁছে দিতে চায়, তাহলে তার দশা কেমন হয়? তাই এই সূরার 19 নং আয়াতটি নিয়ে আমাদের চিন্তার দুয়ারকে প্রসারিত করা উচিত, বর্তমানের সাথে মিলিয়ে নিজেদের করণীয় ঠিক করা উচিত। এই সূরার শুরুতে 1 থেকে 2 নং আয়াতে বর্ণনা করা হয়েছে, জিনদের একটি দল মনোযোগ দিয়ে শুনে বলেছে, নিঃসন্দেহে আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথ দেখায়, তাই আমরা একে সত্য বলে মেনে নিয়েছি। আমরা কিছুতেই আমাদের রবের সঙ্গে কাউকে শরীক করব না। সুবহানাল্লাহ, মাত্র একবার এবং অল্প কিছু আয়াত শুনেই কোরআনের মিষ্টতা আর ইমানের স্বাদ তারা পেয়ে গেল। আল্লাহর প্রতি ঈমান এনে নিজ সম্প্রদায়কেও সে পথে আহ্বান করতে শুরু করলো। এই ঘটনাটা মানুষের মধ্যে যারা কুফরি করে তাদের জন্য চরম শিক্ষণীয়। জিনরা তাদের বুদ্ধি দিয়ে বুঝে ফেলল এটা আল্লাহর কালাম, আর মানুষ মহাকাশে যাওয়ার যন্ত্র আবিষ্কার করেও কিনা বুঝতে পারল না মহাবিশ্ব চলছে আল্লাহর নির্দেশে। আফসোস তাদের জন্য, জিন জাতি উপকৃত হতে পারল, কিন্তু কুফরে আচ্ছন্ন মানুষগুলো কোরআন থেকে উপকৃত হতে পারল না। তারা সঠিক পথে অটল অটল থাকলে অবশ্যই আমি তাদেরকে বিপুল পরিমাণ পানি পান করাবো। 16 নং আয়াতটি খেয়াল করুন। তারা দিনের পথে অবিচল থাকলে প্রচুর নিয়ামত দেওয়ার কথা না বলে প্রচুর পানি পান করানোর কথা বলা হয়েছে। কারণটা হলো জীবিকা এবং যাবতীয় কল্যাণ পানির উপরে নির্ভরশীল। পানি থাকলেই তো নিয়ামতে নিয়ামতে ভরে উঠবে জমিন, গড়ে উঠবে জনপদের পর জনপদ। যদি পানি না থাকে সব কিছু বেকার হয়ে পড়বে।
যেখানেই দেখবেন কারিগরি সম্পদ, সেখানেই দেখবেন পানির যোগান রয়েছে ঢের। পানি ছাড়া জীবন অর্থহীন। আয়াতে প্রচুর পানি শব্দটি আসলে জীবিকার প্রাচুর্য বোঝাতে রূপকার্থে ব্যবহৃত হয়েছে। সুতরাং আপনি যদি বাড়ি বানাতে চান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান করতে চান, তাহলে পানির যোগান যেখানটায় সবচেয়ে ভালো, প্রথম পছন্দ হিসেবে সেই জায়গাটা বেছে নিতে পারেন। ধন্যবাদ। শুনছিলেন জিন, সূরা জিন। পরবর্তী ভিডিওতে সূরা মুজাম্মিল পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।